अमी पागोल अम्मी मदी नर पागोल अमी नबी जी पागोल अमी मदी नर पागोल मदी नारी धुल बाली मोर मदीनारी धुल নয় নিরে কাজল আমি না বিজের পাগল। আমি মাদিননার পাগল আমি না বিজের পাগল। আমি মাদিননার পাগল আমারে মনেহে নাবিহি নাবি দুই চোখে মাদিননারে ছবি। আমারে ম নেহে নাবিহি দুই চোখে মাদিননারে ছবি। আমারে মনে নাবি নাবি। আমার মনে নাবি নাবি দুই চোখে মাদিনার ছবি আমার মনে নাবি নাবি দুই চোখে মাদিনার ছবি নবীর প্রেমে দিতে রাজি নবীর প্রেমে দিতে রাজি নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল শুনিলে মাদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা শুনিলে মাদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা শুনিলে মাদিনার কথা পারি সকল শুনিলে মাদিনার কথা বলতে পারি সকল ব্যথা বুকের ভেতর ভেসে ওঠে বুকের ভেতর ভেসে ওঠে বুকের ভেতর ভেসে ওঠে মন ঢল আমি না পাগল আমি মদিনার পাগল আমি না বীজি পাগল আমি মদিনার পাগল মদিনারে ধুল বালি মোর মদিনারে ধুল মোর নয়নের কাজল আমি না বীজি পাগল আমি মদিনার পাগল আমি না বীজি পাগল আমি মদিনার পাগল আমার রোগে রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ আমার রোগের সকল ওষুধ আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ আমার রোগের সকল ওষুধ দয়ালে নবের সালাম দরদ ভক্তি চিত্তে পড়ি যখন ভক্তি চিত্তে পড়ি যখন ভক্তি চিত্তে পড়ি যখন হই সুস্থ সবল আমি নবীজি পাগল আমি মদিনার পাগল আমি নবীজি পাগল আমি মদিনার পাগল মদিনারি ঢোল